গ্লাসের মধ্যে কিছুটা নর্মাল জল রয়েছে, আর হাতে যে বোতলটা দেখছো সেটা ফ্রিজ থেকে নিয়ে এসেছি। সকাল সকালে মনে হচ্ছে যে একটু ঠান্ডা জল খাই, তা না, পুরো ডাইরেক্ট ঠান্ডা জলটা খেলাম না, ওই গ্লাসে জলটা মিলিয়ে ঢকঢক করে আগে খেয়ে নিলাম। এখনও কাজকর্ম হাত দিইনি, তার মধ্যেই মনে হচ্ছে একটু ঠান্ডা জল খাই, তাহলে তো সারাটা দিন পড়ে রয়েছে। সত্যি বাবা, গরম, শীতকাল পড়লে ঘুম থেকে উঠে বলে কি শীত, আর গরম ভালোই গরম গো। দেখো ওয়েদারটা কিন্তু সেরকম রোদ ওঠেনি, তবু এই ওয়েদারে কিন্তু গরমটা একেবারে ফাটাফাটি পড়ে। সকাল সকাল একটু মুখ ভার করে, বেলার দিকে রোদটা একদম প্রখর ওঠে।
Good morning my family, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 7:30। ও আর আমি এদিকে না ওয়াশরুমের কলটা খুলে রেখেছি, বালতিটা ভরে গেছে। তা যাই হোক বন্ধুরা, নতুন ব্লগটা শুরু করে দিলাম। বাইরের ওয়েদারটা কেমন গুমোট হয়ে রয়েছে একেবারে, দেখো এরকম ওয়েদারে তো গরম ভালোই পড়ে। এখন স্নান করব, স্নান করে ঠাকুর ঘরে গিয়ে কিছুটা কাজ সেরে নিই, তারপরে আমাদের ও যখন উঠবে তখন চা করব। ঠাকুরটাকে পরিষ্কার করতে তো হবে, গেছে সপ্তাহে ঠাকুরটা আমার পরিষ্কার করা হয়নি, ঠাকুর গতকাল থেকে নামিয়ে রেখে দিয়েছি আসনে।
কাজের মাঝে তোমরা তো দেখলে আমি এই যে ওয়াশরুমে কল ছেড়ে বালতিটা ভরে নিয়েছিলাম, আর সেই জলটাই স্নান করলাম।
রোদের তাপ সেরকম নেই বলে ট্যাঙ্কির জলটা ভালোই ঠান্ডা পেলাম। এই স্নান করে লাভ নেই, সেই ঘেমে নিয়ে একাকার। ছাদে যাই না যে কদিন ধরে ছাদে যাই না। আর আমার এই কুমড়োর শাকের গাছটা সমানে বড়ই হচ্ছে, আর আকড়া ছড়াচ্ছে না। আকড়া ছড়াবে বলে আমি এগুলোকে দিয়েছি, সে আকড়া দেখতে পাচ্ছি। যত চাল ধোয়া জল, পান্তা ভাতের জল দিই, তবু কর্তামশাই উঠে গেছে, একেবারে চা করেই ঠাকুর ঘরে যেতে হবে। আর আমারও চা একটু খেতে হবে। মাথাটা না যন্ত্রণা করছে ঠান্ডা গরমে, আছে চুলগুলো পুরো ভিজিয়েছি। পরে ভাঁজ করবো। এই সিঁদুরটা কপালে ছুঁয়ে চাটা বসাই। এই বিছানার এই অবস্থা হয়ে গেছে।
চাটা ফুটে গেছে মনে হয়। কি হলো? গরম গরম, বাথরুমে ঢুকেও শান্তি নেই গরমে। এখন জলটা ঠান্ডা জানো? হ্যাঁ হ্যাঁ, আর না রোদের তাপটা অন্যান্য দিনের থেকে কম আছে বেলা। চা খেয়েই ঠাকুর ঘরে চলে যাবো। আর চালটা ভিজিয়ে রেখে দিলাম। স্নান করে উঠেও ধরধর করে দেখো ঘেমে মনে হয় একেবারে মুখের মেকআপ হয়ে যাচ্ছে ঘামেই। আর আলমারির ঢাকনাটা গতকাল একটু দরকার ছিল তুলেছি, আর নামানো হয়নি। গরম খাচ্ছি, গরম বেরোচ্ছে। অনেক দেরি হয়ে গেল, গল্প করা হলো। এই এখন দোকানে যাচ্ছে, আর ডাস্টবিনের গাড়ি এসেছে। আমি আজকে আর দেবো না, আমি এখন ঠাকুর ঘরে যাবো। আর এ কেউ দেবে না, এই এখন দোকান খুলতে যাচ্ছে। দেখো দরজাটা না হাওয়াতে, এই যে মা লক্ষ্মীকে আমি গতকাল আসন থেকে সরিয়ে চুল টুল খুলে রেখেছি, এখন মাকে পরিষ্কার করব। বেশি করে জল দিয়ে স্নান করবো, যা গরম। এই যে আগে নিচ থেকে ফুলটা নিয়ে আসি। ওমা, এখন হালকা পাতলা পরো, ছোট মাসির এই জামা তোমার পরতে হবে না, ভারী ভুঁড়ি গরমে ফুলহাতা জামা। চল মাকে পরিষ্কার করে নি।
এই বালতিটার মধ্যে অনেকগুলো ঠাকুরেরই একটা নিরামিষ বালতি, আর ওর মধ্যে ঘাগরাগুলো ভরে রেখেছি। এবার কোন ঘাগরাটা পরাবো, তা পলিস্টারের মানে টেরিকটের ঘাগরাগুলো আর পরালাম না, যতই হোক যা গরম, তার মধ্যে সুতির নরমটাই পরাবো। মাকে একটু পরিষ্কার করব। আর আমি না ওই যে সেই যে কবে মানে মা পিতলের ঠাকুরগুলো পরিষ্কার করতে পীতাম্বরী এনেছি, তা মনে হচ্ছে আর এক সপ্তাহ যাবে, অনেক দিন গেল। আবার খেয়াল করে পীতাম্বরীর প্যাকেটটা এনে রাখতে হবে। দশকর্মা ভাণ্ডারেই পাওয়া যায়, ঠাকুর পিতলের জিনিস পরিষ্কার করতে সুবিধা হয়।
তো আমার মা লক্ষ্মী পরিষ্কার হয়ে গেছে। এইবার ঠাকুরের সব বাসন টাসন মাজবো, ঠাকুর ঘর মুছবো, এই যে ফুল বেলপাতা সব বাজবো, অনেকটা সময় তো লাগবে। মাকে আসনে বসিয়ে দিই জায়গা মতো, আর আমি পুজোটা দিয়ে নিই। কি সকালবেলাও না এনে কি করছিস? মুড়ি? ওই যে ঠাকুরের
খালি পেটে আনতে
না মুড়ি মাখবে, ছেলে ছাতু খেলো প্রসাদ। মিনি ওই যে ওই বাড়ির কাঁঠাল। হ্যাঁ, পুজো দিয়ে এসে বিছানাটা গুছিয়ে নিলাম, আর আজকে জানলাটা আবার খুলে দিয়েছি। আর এইদিকে দাঁড়াও, আমাদের একটা জিনিস পেয়েছি, এই দেখো ইঁচড়। এটা আমাদের এই যে দক্ষিণ পাড়ে যে ঘরে জানলা দিয়ে দেখায় না, যে পাশের বাড়ি অনেক কাঁঠাল হয়েছে, সে কাকুটা সবই পেরে নিয়েছে, তাই এটা দিয়ে গেল আমাদের। থাক এখন।
শশা নেই না ওখানে?
না মা, আর শশা নেই, যা ছিল।
ঠাম্মা আছে, ওটা ঠাম্মাকে দিয়ে আসবো।
ঠাম্মা নেই, ঠাম্মা বাজারে, বাজার থেকে ফোন করলো, মাছ টাছ পাচ্ছে না সেরকম। তোর কটা মাছ আছে কাঁচা, ভেজে রাখবো কড়া করে?
হ্যাঁ ভালো।
ঠিক আছে, তাহলে কড়া করে ওই মাছগুলো ভেজে দেবো। ওখানে দুটো না তিনটে আছে। আর আমাদের একটু, আরে বাবুকে মাংস আনতে বলি, মাংস ঝোল করি তাহলে ওই দিয়েও তো, কেন বলতো ও খাবেও না, নাহলে অন্য কিছু। মিনি তুমি ওই যে বৌমনি তো মুড়ি মাখছে, তুমি কি করবে? মুড়ি খাবে? ও গা হাত পা পরিষ্কার করছে। পরিষ্কার জায়গাটা বলে এখানে বসে কাটাকুটি করো, ওই আলোর জন্য ওইখানটাই বসে। ভাত বসিয়ে তারপর ঘরগুলো মুছে নেবো।
কাঁচা লঙ্কা কই গো?
কাঁচা লঙ্কা তো এই তো ফ্রিজে কন্টেনারেই তো আছে
লঙ্কা দিন বলে কেমন লাগবে?
কাঁচা লঙ্কা। এই তো ডাল সেদ্ধও রয়েছে, ডালটা বেটে ভাতটা বসায় দিই। এর মধ্যে কাঁচা লঙ্কা আছে, আলগা না তো বাটিটা।
ওই যে স্ল্যাবের ও দুটো লঙ্কা তো বসে। ও আমি এই গাছের পুরো আগা কেটে দিয়েছি, দেখো, মানে বিশ্বাস করবে না, কিছুক্ষণ আগে এই যে আকন্দ ফুলের গাছটা
নিজের হাতে ছোট্ট থেকে বড় করেছি, গাছটা কাটতে মায়াও লাগছিল, কিন্তু উপায় ছিল না। অনেকগুলো শুয়োপোকা আমি দেখতে পেলাম গাছটার মধ্যে, আগার মধ্যে একদম হঠাৎ চোখ গেছে দেখি বড় বড়। তারপরে দেখো এখানে তো আমি জামা ঠামাগুলো মেলি, তাই আগার এই দিকটা দিয়ে কেটে দিয়েছি।
এই যে মশলা মুড়ি, এই বারবার বলছে খাও মামুনি, একদম খাই না বাবা, তুই আগে খেয়ে নে, নরম হয়ে গেছে।
খাও না একটু মুন্নাকে ডাকো।
মুন্না তো দোকানে এখন, এমা একটা বাটিতে দেই না রে।
দেখো লঙ্কাগুলো সব পড়ে গেছে, তা লঙ্কাগুলোকে আমি বললাম যে তুই বেরিয়ে আয়, আমি তুলে নিচ্ছি। আর আমি মুড়ি খাবো না, এই করে করে আমি 3-4 গাল মুড়ি খাওয়া হয়ে গেল। মুড়িটা ভালোই মাখে, যখন মাখে শসা, টমেটো, চানাচুর। এখানে আবার নিয়ে চলে এসে আমার বাপির কাছে, মানে আমাদের ওর কাছে আর বাবুর কাছে, সবাইকে সাদাসাদি করছে, খাও খাও।
এই যে মামুনি, এই যে নিচের পাখা, সত্যি নিচের ঘর এত ঠান্ডা, আগে জানলে আমরা নিচে পুরো নিচটাই আমরা সবাই থাকতাম। কি ঠান্ডা রে পাখার হাওয়া, মায়েদের ঘরটা হেভি ঠান্ডা। এই ঘর বলে না, নিচে যে কটা রুম আছে সব ঠান্ডা হয়। এই যে মুড়ি খাচ্ছে বসে, আমি একটু মুড়ি নিলাম,
হুম, খাও না।
এক গাল এক গাল করে আমি 4 গাল খেয়ে নিলাম। ওষুধ খেয়েছিস? থাইরয়েডের ওষুধ খেয়েছিস? বাবুকে দিয়ে আর যে কি ওষুধগুলো, সেই ওষুধগুলো আনাতে হবে।
শাশুড়ি মা তখনও বাজার থেকে আসেনি, তা মামনি আর আমি নিচে কতক্ষণ বসা ছিলাম, এবার ও ওখানেই বসে আছে। আমি বললাম তুই বস, আমি যাই গিয়ে বরঞ্চ তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিই। আজকে সকাল থেকে তো ভাত টাত করিনি, ঠাকুর ঘরেই ব্যস্ত ছিলাম।
ভাতটা বসিয়ে দিলাম, ঢাকনাটা কি করলাম আর দেখি কি রান্না করি। করলা তো নিয়েছি, করলা ভাজি, ঘরগুলো মুছবো। বাজার এখনো আসেনি, থাক কটা বাসন আছে ধুয়ে নিই আগে।
সংসারে কি না কাজে লাগে দেখো, এই আইসক্রিমের বাটিটা খালি হয়েছে, এই ওষুধ টষুধগুলো ভরে রাখতে পারবো। রোদে রাখি, তাহলে ড্যাম ধরে যাবে। সব কিছুই লাগে সংসারে। এত ঘরে বাসন, তাও মনে কি এটা দরকার ওটা দরকার। পাখাটা ছেড়ে এবার ঘরটা মুছে নিই ঝটপট করে। ঘরে জানালা খোলা থাকলে তো ভালো লাগে, কিন্তু ধুলো ধুলো আসে। মোছা হয়ে গেল, এবার যাই রান্নাঘরে। ছাড়িনি, এদিক থেকে হাওয়া আসবে, ওই জায়গাটা তখন পাড়ানো হবে না, থাক। ভাত করে রান্নাঘরে লাইট ফাইট অফ করে দিয়েছিলাম, এখন যে ডালটা বের করবো ফ্রিজ থেকে। এ বাবা জলের একটু চিকেন আনতে গেছে, পকোড়ার মতো যদি ডাল দিয়ে খায়। আর এই দেখো মাছ, তোমাদের মাছ দেখাতে গেলেও ভয় লাগে, বলে আমাদের বাড়িতে নাকি 4-5 রকমের মাছ হয়, আমাদের নাকি মাছ কিনে খেতে হয় না। তো এই যে মাছ, আর মাছটা দেখি একটু ছোট ছোট যে তোপসে মাছ মনে হয়। আমার শাশুড়ি এই ঝুড়িগুলোকে না, আমার এই ঝুড়িগুলো একদম পছন্দ না, কিছু রাখা যায় না, কিছু না, খালি শুধু ঢাকার কাজই হয়। আর ওই গোল ঝুড়িগুলো কী বলো তো, চেতনা ঝুড়িগুলো কিছু রাখাও যায় আর ইসেও করা যায়। ডালটা বসে, আম দিয়ে তো ডাল করব। এটা অর্ডার করে এনেছে, কি এটার নাম? আর দাম ৭,৯৯৬ টাকা। সত্যি অ্যাস্ট্রোলজি কি লেখা?
হুম, 100 টাকা।
অ্যাস্ট্রোলকেট। ওর সময় ভালো হবে, ওর জন্য
বেশ, এসবের জন্য এমনি সবাই পড়ছে।
সবাই পড়ছে, ওরও পড়ার ইচ্ছা। কই রে মা?
এটা হচ্ছে লাভ, এটা হচ্ছে বজরং বলির, এটা হচ্ছে শনির দশা কাটানোর, আর এটা হচ্ছে টাকা ঘরে আসার।
হ্যাঁ, কটা আছে তাহলে? 5টা কম্বো।
চারটে কম্বো।
এবার পড়বি, পড়।
পকোড়া ভাজবো না?
এটা পড়লে জীবনে তোমার আশেপাশে ভূত প্রেত কোনোদিনও ছুঁতে পারবে না।
কদিন পরবি বাবা তুই?
না পড়ি এখন আপাতত।
গলায় ছেলে আমাকে আর মামনিকে বোকা বানাচ্ছে, বলে ৭,৯৯৯ টাকা দিয়ে নাকি ওটা কিনেছে।
হ্যাঁ, 100 টাকা, এগুলো কি বোকা নাকি তুমি?
যারা অনলাইনে কিনছে, যারা অনলাইনে কিনেছে তারা বলবে কি সত্যি এত দাম বাবু?
আরে স্বপ্নারা একখানা কিনে যাচ্ছে 1200 টাকা, তাহলে কত দাম হবে? চারটে গলার
না ওই কত ওখানে সেট একটা দিয়ে।
সত্যি কথা
টাকা দিয়ে তুমি আমার কথা বিশ্বাস করো, স্বপ্নাদের জিজ্ঞাসা করো।
এটা ওরকম দেওয়া থাকে প্রাইস।
গলার ওটার দামটা তো বেশি, কেন তুমি যে গোল্ড প্লেটেড না,
কই গলারটা কই দেখালি না তো, তুই তো ওইগুলো দেখালি শুধু।
বললাম বজরংবলির মনে নেই, ওটা ভূত প্রেত জীবনেও তোমাকে ছুতে পারবে না।
ও হ্যাঁ হ্যাঁ,
নিজেই ভূত প্রেত তোমার ভূত প্রেত।
আমি তোদের দুটোর সঙ্গে ই করতে করতে রান্না করে নি, আমার স্নানটা করে নে। এই যে বৌদি ছোট ননদ কি নিয়ে আইছে? ওরে বাবা, জামরুল নিয়ে আসছে ওদের গাছে।
জামরুল গাছে
সেদিন আম দিয়েছে, আমটা খেয়েছে।
খাবো একটা?
হ্যাঁ মামা ধুয়ে নে।
এটা খেয়ে আর পোকা বেশি। পোকা আছে?
ও আজকে তো মা বাড়িতে না মামুন, তাহলে তো আজকে বিন্দাস।
হতে পারে হ্যাঁ,
ওগুলো ধুয়ে খাবে, খুব মিষ্টি ওদের গাছের এই জামরুলগুলো।
পড়া আছে বিকেল কটা থেকে পড়া আছে? বিকেল বেলা।
ও মা জানো না তুমি বেরো, আমি রান্নাটা করি, তারপর তুমি আবার।
দাদুকে দিয়ে আসুন, খেলাম খুব মিষ্টি।
হ্যাঁ তোর বাপি খায়, ওদের কাছে জামরুল যখনই দেয় মিষ্টি নেই।
প্লাস্টিক নিয়ে যাবো।
প্লাস্টিক ধরে ওই ওখান থেকে রাখ, রেখে দাদুকে কটা দিয়ে আর রেখে দিই। সর, আমি এবার রান্না ঝটপট করি। তোদের দুটোর সঙ্গে বক বক করতে করতে আমার রান্নার 12টা বেজে গেল। তারপরে এই তুই যাচ্ছিস যখন একেবারে জামা নিয়ে যা, মানে স্নানটা করে নে বাবা। ডালটা ফোড়ন দেবো, মিক্সিং গ্রাইন্ডারে জিরা, কাঁচা লঙ্কা আর একটু শুকনো লঙ্কা দিয়েছি। তেলাপিয়া মাছটা বের করে নিয়েছি, ও ভাজা খাবে। একটু আলুর চোখা মাখতে বললো, ভাগে ভাগে। আর এই যে ফ্রিজে মামনির মাছটা ছিল, এটা কড়া করে ভাজা করবো। আর এটা তো আমাদের।
তাড়াহুড়ায় মাছটা দেখতে পেয়েছো তো, তোপসে মাছ। আর মাছটাকে ভাবছি একটু পাতুরি করব, না সর্ষে দিয়ে না, যা গরম পড়েছে, একটু জিরে কাঁচা লঙ্কা আর ওইগুলোই রেখে দিয়েছি মিক্সিং গ্রাইন্ডারে। তার মধ্যে একটু হলুদ নুন দিয়ে দিলাম।
আমি তো মাছ না ভেজে রান্না করি না জানোই, কিন্তু এই পাতুরিটা দেখো, আমি ছোট্ট ছোট্ট যেহেতু মাছগুলো, কড়াইটা খুব ভালো করে গরম করে তার মধ্যে কালো জিরে দিয়ে মাছটা ওই যে মশলাটা মিক্সিং গ্রাইন্ডারে করেছি সেটা দিয়ে ভালো করে মেখে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে মাছগুলো দিয়ে দিলাম। পরে একদম এটা ভাজা ভাজা করে নেবো, দেখেছো? এ দেখো মাছটা যদি তেলটা ভালো গরম না হতো এই পাতুরি মাছ করতে গেলে কিন্তু ভীষণ রিস্ক, একদম ভেঙে চুরে যেত। এই যে এরকম করে উল্টে দিলাম, পুরো মাছটাই ভাজা ভাজা হয়ে গেছে।
সর্ষের সেদ্ধটা আলাদা প্রেশার কুকারে করে নিলাম, অল্পই হয়েছে। আর এখানে এই কড়াইটা দিয়ে দিলাম, এখানে পাতুরিটা আস্তে আস্তে হোক। এখানে যে মাছ তিনটে ভেজে নেব, তারপরে ভেজে কড়াই ঠড়াই ধুয়ে ছেলের পেঁয়াজিটা বসাবো। পেঁয়াজি খাবে, পেঁয়াজ কেটে নিলাম। আর এই যে তেলাপিয়া মাছ ভাজা মামনির জন্য, আর এই মাছটা দেখো একদম ভাজা ভাজা করব, একদম আঁচ কমিয়ে দিয়ে রেখেছি তেলে একদম ভাজা ভাজা হবে। ডাল দিয়ে আমাদেরও ভালো খায় পাতুরি।
গতকাল মেয়েটা আলুর চোখা খুব ভালো খেয়েছে, তা আজকেও বললো মামুনি একটু আলুর চোখা করো, এর জন্য ওর জন্য আবার একটু আলুর চোখা। ও একা খায়নি, আমরা একটু খেয়েছি।
মেয়েটা আবার আলুর চোখা খেতে চেয়েছে, ওই জন্য আলুর চোখা করছি। এবার লাস্টে পেঁয়াজিটা ভাজলেই হয়ে যাবে ছেলে। সব রান্না করে এখানে ঢেকে রেখেছি। আর এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এই জায়গাগুলো সব পরিষ্কার দেখো। এই যে পেঁয়াজি কটা ভাজবো, পেঁয়াজি কটাই আর ডাল, লেবু আর এই পেঁয়াজি দিয়েও খাবে। মিঙ্কু খাচ্ছে, এই জায়গাটা আবার মুছে নিতে হবে। মিঙ্কু, মিঙ্কু কথা নেই কোনো, এই যাচ্ছে।
মানুষকে ভালোবাসতে পারো, তার প্রতিদানে তুমি তার থেকে ভালোবাসা পাবে কি না জানা নেই। কেন বলো তো, সে স্বার্থে তোমাকে ব্যবহার করবে। কিন্তু এই যে প্রাণী, মানে কদিন ধরে যেন কি বলবো এতটাই মায়া জড়িয়ে দিয়েছে। এই যে খাওয়া দাওয়া করে এখানে টানা একটা ঘুম দিল।
কি বানাবি এটা দিয়ে?
দিয়ে চিকেন পকোড়া করবো এখন খাওয়ার জন্য, আর রাতে চিলি চিকেন করবো। ডিব্বা মতো যেটা,
সেটার মধ্যে তেল দিয়ে পারবি?
হ্যাঁ ওই ওই কড়াইটা লেগে লেগে পুড়ে যায় কেমন ভাবে।
কখন? এইটাই দে,
কোনটা? এটা করবো না, তুমি ওইটা দাও।
ওটার মধ্যে তেল তো অনেকটা লাগবে, বুঝতে পারবি না, ভাজা যাবে না, একদম ছড়ানো তো। এটা ডিপ আছে,
এটা বাবা করবো না, এটা আগুন ধরে যায়।
ডিপ ছিল। তাহলে ওইটা নে, ওটা লাগবে না, আমি দিচ্ছি, দাঁড়া।
দাও।
এই কড়াইটা মা, এটা হবে না তোর।
মানে ময়দাটা কই গো?
ওইটার মধ্যে প্রচন্ড ছড়ানো, এখন ছড়ানো যে তেলে তুই এটা কর, এটা ভালো আছে।
আমাকে একটু মজা দাও, ঠিক আছে, ভেজে দিই, গরম গরম খাই।
দেখ ময়দা এই এখানে আর লাগবে আছে, এটা জ্বালিয়ে দে চিমনিটা। কি বলো গ্রিন সস নাকি এখানে আছে বললো, কোন দোকান থেকে চাই আনছে নাকি?
কোথায় গো?
কি কষ্ট গরমে বাবা। পরোটা খাবে?
হ্যাঁ
পরোটা দিয়ে খাবে রাত্রে। এখন পকোড়া করবি তো,
হ্যাঁ, চিলি চিকেনটা করে নেবো না পরে করবো গো?
বাড়ি যাবি না আবার একটু?
হ্যাঁ
এসার ইচ্ছে করবে, করে রেখে যাবি, বুঝলি? পকোড়া করে খেয়ে নে, খেয়ে চিলি চিকেনটা করে না আসলে মাইক্রোওভেনে গরম করতে পারবি। আসলে আমি পরোটাটা করে দেবো, ঠিক আছে? আমি এসে পারবি না। ওইটা দিবি, ওই গরম মশলাটা এনে। বাবা গো বাবা, একদম গা দিয়ে জল বেরোচ্ছে সব। এমো পকোড়া তো সেই ভাজবি, সেইভাবে তুই চিলি চিকেনের পিসগুলো ভেজে রাখলে পরে এসে তাহলে তুই শুধু নাহলে ইয়েও করতে পারবি, তাই না?
হ্যাঁ, সব ঠিক আছে।
আর চিলি চিকেনের তেলটা। আমার ছেলে যেসব খাবারগুলো ভালো খায়, মামনি কিন্তু সেই সব খাবারগুলো বেশ সুন্দর করতে পারে। মেয়েটা বলছে তুমি তো খাবেই না মামনি, তাহলে তোমার জন্য সিঙ্গারা আনতে বলে। আমি বারণ করলাম বাবুকে, ছেলে আবার গিয়ে সিঙ্গারা নিয়ে আসলো। আর একটা কথা কি বলতো, এই যে অনেকেই বলে যে পরের মেয়েকে ভালোবাসতে পারে না, নিজের ছেলেকে এতটাই ভালোবাসে যে চোখে চোখে রাখে। আমি এটাই ভাবি না যে ছেলেকে যদি সত্যিই কোনো মা ভালোবেসে থাকে, তাহলে ছেলেকে যা ভালো রাখার জন্য ছেলের বউকেও তো ভালোবাসতে হয়। কেননা আমরা যে যাকে ভালোবাসি তাকে ভালো রাখার জন্য সব কিছু করতে হয়। এটা অনেকেরই মাথা থেকে বেরিয়ে যায়। শাশুড়ি হয়ে গেলে যেন অন্য মূর্তি ধারণ করে। কিন্তু আমাদের পরিবারের যে বউরা এসেছে, এমনকি আমার বাপের বাড়ি, আমাদের বাড়ি, আমরা কিন্তু চাই আমাদের ছেলেরা আনন্দে থাক, খুশিতে থাক, এবং আমরা পরের মেয়েকে আমরা নিজের মেয়ের মতো ভালোবাসি। আমাদের মেয়েও তো আছে, সেও তো পরের বাড়ি যাবে।
খাও।
তুমি খাও, পটল আছে,
হুম,
আমি একটুখানি, আমি এটা খাচ্ছি।
না তুমি খাও। এইটা আমি এটা খাচ্ছি, এটা এটা ইয়া হাড় আছে।
মামুনি এটা নাও।
ওগুলো খাবো না বলে দেখো ছেলে আবার গরম গরম সিঙ্গারা এনে দিল, একদমই গরম। আর ওরা কিছুটা পকোড়া করলো, পকোড়া করে দুজন খেলো, আর একটু চিলি চিকেন করে নিচ্ছে। আর রাত্রে ছেলে বললো মা অল্প তেল দিয়ে একটু পরোটা করবে, চিলি চিকেন দিয়ে খাওয়াবে। মামুনি এখন পকোড়া হয়ে গেছে, এখন সবজি কেটে নিচ্ছে। সবজি কেটে নিচ্ছে মানে কি, ওই যে চিলি চিকেনের ক্যাপসিকাম, পেঁয়াজ, যত বলি হাওয়াটার মধ্যে না ওইখানটাই বসবো, ওখানটা বসেই মেয়েটা।
ওই হয়ে গেছে, ফ্রাই হয়ে গেছে চিলি চিকেনের এই যে পিসগুলো সব ফ্রাই করে রেখেছে। এখন শুধু সবজিটা কেটে এই যে।
আবার সকালবেলা যে ছোট্ট পুচকি ননদ জামরুল দিয়ে গেছে, ননদকেও ইনভাইট করেছে, বোন আসবি কিন্তু পরোটা আর চিলি চিকেন খাওয়া হবে। পরোটাটা আমি করব, ভাগাভাগি করে নিচ্ছি। বৌমা চিলি চিকেন করছে, পকোড়া করছে। আমি বললাম এইসব তো আমি অত ভালো পারি না, তুই কর, পরোটাটা আমি করব, ময়দাটা পরে মাখবো। এখন ছেলে যেহেতু সিঙ্গারা এনে দিয়েছে, মামনি আর ছেলে বারবার করে বলছে একটু খাও একটু খাও। আমি দুটো সিঙ্গারা খেতেও পারিনি, একটা সিঙ্গারার ওপরের <laughs> চামড়াগুলো খেয়েছি, আলু টালু আর খাইনি। আর খেতে খেতে বারবার মেয়েটার কাছে এসেছি, আমি বলছি কিছু করতে হবে? বলে না না কিছু করতে হবে না।
চিকেন
জল দিচ্ছি,
কই? বাও,
জল দিলাম, তেল অল্প দিচ্ছি আমি।
ভালো হয়েছে। রাতের খাবার তো পরোটা দিয়ে খাবি তো, তেলটা অল্প দিলেই ভালো। তাহলে ওর রান্নার ছুটি, তারপর আবার আমার রান্নার পালা হবে। আমি শুধু পরোটা করে দেবো ব্যাস। ঠিক আছে, আর টানাস না, আবার যখন খাবে নালে ই হয়ে যাবে।
যাও করছে না মা, মা মা মুখে দাও তো।
নুন দিইনি, একটু আর দিলাম। নুন দিইনি না,
বসে বসে দিও না মা, একটু মুখে দাও মা।
আচ্ছা নুনটা দেখ তুই একটু,
ওরা যে নুন হাতে সকাল থেকে এসেছে।
আর নুন হয়নি, তুমি দেখো
তুমি দেখো, আমি বুঝি না তো। মা দেখো তো মা,
নুন দিইনি, মিষ্টি মিষ্টি লাগবে।
তুমি পুরো জিনিস পুরো মিশে গেলে নুন।
সামান্য একটু দে, অল্প একটু দে, ঠিক আছে। এবার কিছু হইলে বৌমা দুজনের দোষ, বলবো মাও না এটুকু ঠিক আছে, এ মা আর দি করি।
দেখলে তো দুটোর অবস্থা। ছেলে দোকান বন্ধ করে ওপরে এসে এবার বলছে মা মা ওর হাতে নুন হয়ে যাবে, একটু নুনটা দেখো। আমি বলছি নুন কম বেশি হবে। আসলে কি বলো তো, নুন বেশি হয় না, আমার ছেলে না একদমই নুন খায় না, তাই কি হয় ও মানে পরিমাণ মতোই নুন দিয়ে স্বাদ মতো করে, কিন্তু বাবু আরও নুন কম খায়, এই জন্য বলে এই না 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 আর নুন দেবে না।
আমি জল দেবো আমি।
এই যে এখন একটু আইসক্রিম খাচ্ছি, আমরা তিনজনেই আইসক্রিম খাচ্ছি, না ছেলে না, পাশের বাড়ি আমাদের মেয়েটা, আমি আর হচ্ছে আমাদের মামনি। আর এই যে এখানে পরোটা করে নিচ্ছি, কেননা বললাম না তোমাদের অতীত আমাদের পুচকি ওই মামুন, সে এসছে, তা ওরা গল্প করছে ভেতরে, আর এখন আমি পরোটাটা করে নিচ্ছি।
বাবুকে দিয়ে দে চাদরটা, দেখ ওই যে সে বৃষ্টি পড়ছে এখন, যে পাল্লাটা বাইরে থেকে বের করা।
বৃষ্টি পড়ছে। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। জোরে পড়ছে, তাও একটু পড়ুক বৃষ্টি বাবা। এই ডিম পরোটা।